আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমার গাছের নারকেল দিয়ে আমি নারকেলের নাড়ু বানাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি দুইটা নারকেল কুড়িয়ে নিলাম, দেখেন দুইটা নারকেল কুড়িয়ে নিলাম। নারকেল আমি কড়াইতে দিয়ে দিব। দিয়ে দিব আমি দুধ। দুধ দিলে নারকেলের নাড়ুটা অনেক মজা লাগে, সাদা থাকে। আমি দুধটা দিয়ে দিলাম। আমি এক পা দুধ দিয়েছি দুইটা নারকেলে। গুড় আমার আধা কেজি গুড় আনেছে। দেখেন আমি দুধটা দেওয়াতে নারকেল নাড়ুগুলো কীরকম সাদা হয়েছে। দুধ দিলে নারকেলের নাড়ুটা অনেক মজাও লাগে, এরপর একটা গ্রান আসে দুধে, এরপরে সন্দেশটিও ওই লাড়ুটিও অনেক সাদা থাকে, সুন্দর। আপনারা যদি কেউ নারকেলের নাড়ু বানান এইভাবে দুধ দিবেন, দুধ দিলে দেখবেন অনেক মজাও লাগে, গুড়টাও লাল হয় না, সাদা থাকে নাড়ুটি। এভাবে আমি জাল করে নিলাম, আরও লাগবে আরেকক্ষণ অনেকক্ষণ। আমি কড়ার থেকে এখন নামাই ফেললাম নাড়ুটা। দেখেন এভাবে সবগুলি নাড়ু এক এক করে বানিয়ে নিব। আমি এক এক করে সবগুলো নাড়ু বানিয়ে নিলাম। নাড়ুটি দেখেন অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন। আর এখন আমার ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। আল্লাহ হাফেজ।